ভাইরা বোনেরা, এই দেখো গড্ডায় যে ভাঙি চুরে গেছিল, যাক মনীষ নিয়ে গড্ডা ঠিক করছি, এখন আস্তে আস্তে ঠিক করতেছি। বৌমার জ্বর ওই এসে জ্বর গেছে না কি, শরীরটা ভালো না, আমারও শরীর ভালো না, আমার রাত্রে জ্বর আইছে। এই টুকটাক করে করতেছি, সাথে থাও তোমরা, ভালো থাইও, সুস্থ থাইও। দেখো না একদিন বৃষ্টি হয়, একদিন রোদ, খুব রোদ্দুর হয়, এই দুই দিন খুব রোদ্দুর হচ্ছে বিকেলের দিকে। এই গরম বৃষ্টি হইয়ে সবার শরীর খারাপ হয়েছে। আমার ওই ঘরটা ভেঙে গেছে, ওই ঘরটা আবার ঠিক করবো, এই দিয়ে সারতে সারতে কয়দিন হয় কি জানি। আর শরীরটা ভালো নাই, আস্তে আস্তে টুকটুক করে করতেছি। ওর মামা বাড়ি আইছে তো, ওর মামা হাঁস নিয়ে আইছে, আনি ওকে খাঁচা মাচা নাই, আমাকে বাড়ি থুয়ে গেছে। তাই এই সেই হাঁস নিয়ে যাবে, ওদের বাড়ি রান্না হবে, ওরা যাবে সব। আমার জাতি বলছিল, তা আমি যাব না, আমার শরীরটা ভালো না, সেই জন্য কইছি তোরা যা। বলছি যে আমার জন্য একটু মাংস নিয়ে এসিস, হাঁসের মাংস খেতে ভালো লাগে, তাই আমার জন্য কইছি একটু নিয়ে এসছি। ভিডিও করতে হবে, আবার ভিডিও বানাতে হবে, আর তোমরা একটু সাথে বল টল দিও। আমার এখন বল নাই, আমার এখন বয়স হয়ে গেছে না, হাতে জোর পাই না, সাথে একটু খাইও। খালি তোমাকে বলে বল, যার নাই দল তার নাই বল। তাই তোমরা আমাকে দলে আছো বলে আমার বল আছে, বয়স হইলেও বল আছে আমার। তোমরা আমার সাথে থাইও, একটু বল দিও, তাহলে পারবো। সাদা গাছগুলো কি সুন্দর হয়েছে।
ফ্যামিলি ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে যাবো হচ্ছে মামা বাড়ি। আমার ছোট মামা নিমন্ত্রণ করেছে সবাইকে। আর মামা তো এই যে হাঁস কিনে রেখে দিয়ে গেছিলো আমাদের খাঁচায়, কোনো মামা বাড়ি খাঁচা নেই। এই একটা হাঁস, ওই হাঁস, আর এই হাঁসগুলো আমাদের প্রথম খাবে। এগুলো কিন্তু রাজহাঁস না, আমাদের এখানে সাদা হাঁস বলে এই হাঁসগুলোকে, সাদা হাঁস বলা হয়। এগুলো রাজহাঁসের মতো, কিন্তু রাজহাঁস নয়। আরো রাজহাঁস তো গলা বড় হয়,
মানে একটা প্রায় দু কিলো হয়,
একটাতে দু তিন কিলো হয়ে যায়, বড় হলে তিন কিলো হয়ে যায় হাঁসগুলো।
মানে বড় হলে আর বেশি হয়, এটা তো ছোট আছে।
আর প্রচন্ড নাকি তেল হয়। তো চলো মামা বাড়ি যাওয়া যাক, আর দেরি করবো না, কারণ অনেক বেলা হয়ে গেছে। আবার গিয়ে রান্না বান্না করতে হবে, অনেক কিছুই রান্না আছে। হাঁসটা দোকানে দিয়ে যাবো যাওয়ার সময় মাম্মা পরে কেটে নিয়ে যাবে এসে, ওরা কেটে রাখবে, মামা এসে নিয়ে চলে যাবে। তো ঠাম্মা আজকে যাবে না, ঠাম্মার শরীর ভালো না, কারণ একদিন ঘুরে আসলো রথের থেকে, ঠাম্মার এসে ভালো লাগছে না। তাই ঠাম্মা বললো তুই যা, আমি যাবো না, বাড়িতে আছি। তাই ঠাম্মার জন্য মাংস নিয়ে আসবো। ঠাম্মা এই হাঁস, আমাদের বাড়ি কেউই এই হাঁস খায়নি এখন অবধি। তো চলো যাওয়া যাক, আমাদের দিকে আরো গান বাজছে, তাড়াতাড়ি করে মামা বাড়ি পৌঁছে যাই। চাবি না তোমার করে ঠাম্মা তো ভিডিও করে বসে আছে, উনান ঠিক করছে ঠাম্মা। তো যাই, তুমি তো যাবা না, ঠিক আছে।
তাড়াতাড়ি আসিস তাই।
পেয়ারার বিক্রি দেখো কপালে টিপ বানাইছি।
ওই তুই দিছে আমার, দিয়ে দিছে।
আজকে এই যে আমি জামা পরছি, মানে
তোর দিঘায় পাঠাই দেবো, দিঘায়।
হুম মারছে ভালো। কোথায় যাচ্ছ?
মামা বাড়ি যাচ্ছে ওই জন্য।
ও বিশাল ঋতুকে পেলে আর কিচ্ছু লাগে না। আর ছোট মামা এসছে, ছোট মামা লাগে না। আর ছোট মামাকে নাম বিদ্যুৎ, ও ফোন করে বলবে ও বিদ্যুৎ ও বিদ্যুৎ। আর মামা ওকে প্রচন্ড ভালোবাসে,
বড় মামা ভালোবাসে খুব, ফোন করে পাবে।
মানে ছোট বড় মামা ছোটবেলায় দেখেছে, বড় হয়ে দেখেনি। হ্যাঁ,
আজকে বড় মামার একটা ভিডিও কল করিস কেন?
আর বড় মামা যখন ভিডিও কল করে কি সুন্দর বলে, ও দাদা দাদা। হ্যাঁ, বিদ্যুতের ডাক দাও, বিদ্যুৎ বিদ্যুতের ডাক দাও।
হ্যাঁ, দাদা তো চকলেট, দাদা চকলেট পাঠাইছিল না?
আমার বড় মামা বলে কি, এই চিনির জন্য এই জামা দেখে চিনিকে খুব ভালো লাগবে, মানে বড় মামার চোখে চিনির মানে সবকিছু ভালো লাগে। চকলেট পাঠিয়েছিল এই যে কদিন আগে, চিনির জন্য অনেক চকলেট পাঠিয়েছে, ও তো খেয়েছে দুটো একটা সবই খেয়েছে। আমরা ঘুম থেকে উঠে ঠাম্মাকে বাবা বলছে তোমাকে নেবো না, আর ঠাম্মার দিকে তাকিয়ে বলছে কি বম্মা হব্বলো দেয় নাই, বম্মা যাবে না, মানে ঠাকুমা স্নান করেনি, বম্মা কি যাবে না। আর এই যে মা বাড়ির জন্য থামস আপ নেওয়া হলো। অনেকে মনে করতে পারে আমরা বেড়াতে গেলে থামস আপ নিই কেন, কিন্তু এই গরমে থামস আপই সবাই ভালো খায়, আর মিষ্টি খেতে চায় না। মা বাড়ি কেউ মিষ্টি খায় না, ভাই ওরা তো খেতেই চায় না, ওরা থামস আপ পেলেই খুশি। তাই নিয়ে যাচ্ছি, আমরাও গরমে তো রান্না বান্না করতে হবে, আমরাও খাবো, আমাদের জন্য ভাইরাও খায়। হ্যাঁ বাবা, বিদ্যুৎ ডাকতে বলছে বিদ্যুৎ বিদ্যুৎ মামার বলছে।
বিদ্যুৎ ডাকতেছে, বিশাল ডাকতেছে, দেখছিস? বিদ্যুৎ আছে ঘরে, বিদ্যুৎ ডাকতেছিল তো।
গেছে।
আচ্ছা এনে উনুন খুঁজছে, এইখানে ভালো হাওয়া আছে।
আজকে উনুন খুঁজবো বাইরে, কারণ ঘরের ভিতরে যা গরম বসা যাবে না, আর বাইরে ভালো হবে। আমার দিদার বাড়ির সামনে পুরো মাঠ ঠান্ডা, আর মামা এসছে সবাই মিলে, মামা বলছে বাইরেই খোঁজ ভালো হবে।
হ্যাঁ, হাওয়া আছে বাইরে, বাইরে রান্না করতে হলে উনুনে জল মানে আগুন জ্বলবে কিনা ঠিক নেই, প্রচুর হাওয়া আছে।
কিন্তু হাওয়ায় আগুন জ্বলবে কি নাই দিল কথা।
আমাদের উনুন রেডি হয়ে গেছে, এবার রান্না করে শুরু করে দেবো। রেডিমেড একদম উনুন তৈরি করে নিলাম।
আর এইদিকে আমরা সবজি কেটে বসে গেছি।
ওই জন্য ঘরেও গেলাম না, এখানে উনুন খুঁজে এইখানে রান্না বান্না হবে।
আমাদের উনান তো তৈরি হয়ে গেছে, রেডিমেড উনান। আর আগে ভাত বসিয়ে দেবো, কারণ ভাতটাও হয়ে যাবে, বাচ্চারা কি দেবে লাগে খেয়ে নেবে, আর ওর মধ্যে উনানটাও তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর আমার দিদা দেখো প্যান্ডেল করে দিয়েছে, কি সুন্দর।
না না না
উপরে যদি কিছু পরে ফাঁকা মানা করলাম তাও দিদা টাঙিয়ে দিল। যাদের যাদের দরকার বিয়ে বাড়ি অন্নপ্রাশন যেখানে দরকার প্যান্ডেল করার, চিনির পাপা আর আমার দিদাই প্যান্ডেলটা করেছে, দেখো বুঝেছো, দিদা সাইবানা দিয়ে বানিয়েছে।
না না না, ওই মামার দাঁড়াবে, মামার কাছে ঠিক আছে, মামার কাছে ঠিক আছে,
তো চলো আগে ভাতটা বসিয়ে দিই।
দাঁড়াও, ফাঁকা জায়গা তো নিভে যাচ্ছে, কি হবে না কি জানি।
হুম,
না গে চিনি হাওয়া ছাড়ছে দেখ, আর আগুন জ্বালালে তো হাওয়াটা টানবে বেশি করে,
না না নং দাও নং না, হাঁড়িটা বসিয়ে দিই, নাহলে উনানটা ভালো করে ধরবে না, আগুন নিভে যাচ্ছে।
হাওয়াতে নিভে যাচ্ছে।
কি তোর নাম কি? নাম বলে দাও তো সবাইকে। ঋষিকাকে কেউ চিনতে পারে না, বলে দাও তো তোমার নামটা। বলো আমার নাম ঋষিকা, বলে দাও। আমাদের ঋষিকা হচ্ছে এই যে, অনেকে ভাবে আমার নাম ঋষিকা, ঋষিকা দিদিটা কে আজ পর্যন্ত চিনতে পারলো না বলে। আমাদের ঋষিকা যে চিনিও সে, চিনির নামই হচ্ছে ভালো নাম ঋষিকা, আর ওর ডাক নাম হচ্ছে চিনি। ওর মামি ডাকে রাই বলে। ওর অনেকেরই নাম আছে, ওর এক একটা জায়গায় এক এক নাম, তাই না? হ্যাঁ, ওই যে আমাদের ঋষিকা খেলা করছে, আর ঋষিকার মা এদিকে ভাত রান্না করছে।
মাটি মাটি এই মাটি
ঠিক আছে, আমাদের জলটা গরম হয়ে গেছে, এবার চালগুলো দিয়ে দেবো।
মা খাবো মা
আসো,
আচ্ছা
আসতেছি, আসো,
খাবো
ভাত হোক তারপরে দেবো। যাও মাছটা।
হয়ে গেছে? ওরে বাবা রে, কি খেলে তুমি? আম খেয়েছো? হ্যাঁ, আম খেয়েছো?
খাও বাবা খাও খাও
তুমি খাবো বা? খাইছি তো, তুমি খাও।
খাও খাও খাও।
খাবো। উম ভালো।
চিনি বড় মামির সাথে কথা বলছে দেখো, মানে আমার বড় দিদি।
দেখি মামা কোথায়?
মামা নাকি মামা কোথায় মামা?
বলো বড় মামা কই? বড় মামা
মামা
বলো বিকি মামা কোথায়? বিকি
না না মুলা বলছি হ্যালো
এই আছো দিদা?
দিদা কোথায় গেছে?
আসো দিদুন।
আমাদের ভাত তো হয়ে গেছে, এদিকে হবে এই যে কাঁচা কুমড়ো, মামা বাজার থেকে নিয়ে এসেছিলো বড় একটা কুমড়ো, কাঁচা কুমড়োর তরকারি হবে। এই যে সরপুঁটি মাছ, মানে জাপানি মাছ বলে অনেকে, জাপানি পুঁটি, এই সরপুঁটি এগুলো দিদা সকালে রেখেছিল, সেগুলো হালকা ভেজে রেখেছে, আমি এবার এখানে অল্প ভেজে নিচ্ছি। এই দিয়ে হবে তরকারি আর মাংস আর ডাল, আজকে আমাদের মেনু, আর পাঁপড়। আর ভেবেছিলাম আমের চাটনি করবো, মা ওর গাছের আম দিয়েছে, আম তো নেই, আম শেষ হয়ে গেছে, একটাই পাকা ছিল যে এখনই খেলাম আমরা।
তাড়াতাড়ি করে এবার ভেজে নিই, তারপর আবার মাংস আছে, ডাল আছে, অনেক কিছুই রান্না। আমাদের উনানটা ভালো জ্বলছে, ওই জন্য তাড়াতাড়ি হয়ে যাবে মনে হচ্ছে। তো মাছটা আগে রাখি, আগে মাংস মামিদের কোথায় গেল?
কাকে নিয়ে এসেছি বাড়িতে ধরে নিয়ে আসলাম,
বাড়িতে ধরে নিয়ে আসলে ধরে না তোমার না সারা বড় তো খোঁজই নিচ্ছে না।
যাই দেখি দুইটা ঘুমাচ্ছে।
হ্যাঁ খোঁজই নিচ্ছে না।
আচ্ছা মামিরা,
তিনজনে রান্না করবো আজকে।
মামা নিয়ে এসো।
তাহলে তো আমরা এখানে শুয়ে পড়ি যে বিছনে পাতা আছে।
তুমি শুয়ে পড়ো, আজকে আমরা তিনজনে রান্নবো, ঠিক আছে? হ্যাঁ,
তাহলে আগে তো মশলা করলে কেন?
ঠিক আছে, কড়াইটা দিয়ে চলে আয়।
মামিরাই মশলা করতে করতে আসে।
আগে তো আমার খবর দিলি তো, অত আমার খবর দিয়েছো কেবল, সেই জন্যই তো এরকম লেট হলো। তোমরা দুজনে রান্না কি দিয়ে আসবে?
উনি ভালো করে রান্না,
হ্যাঁ
উনি এবার ভালো করে রান্না।
কিরা ঠিক আছে,
মাঝে বউ ছোট বউ সবাই মিলিয়ে রান্না। আবার কি বসো।
ভালো পারে না, সবাই মিলে ঝুলে রাঁধতে হবে।
মাসির বউ মারকে আমাদের ভাই বউ, এই দুটোই, একটা ছোট ওই যে মেজো,
আমার ছোট শাশুড়ির ছোট শাশুড়ির ছোট ছেলের বউ এটা, আর মেজোজনের বউ এটা, আর বড়জন
ওই যে মামা চলে
আর ওই যে গেল ভাই।
গেছে বাবার বাড়িতে, আর ওই যে ছোট শালা আমার, এই তো পাশের বাড়ি, একটা বাড়ি পড়েই।
মাংস রান্না করো, আলু ভাজবা না তাই
না কিভাবে রান্না কাকি কি দেবো?
আবার তো মামিরা একটু লজ্জা পাচ্ছে। ওই যে
ভেজে নেবো।
উনানটা একদম রেডিমেড, সঙ্গে সঙ্গে বানানো, সঙ্গে সঙ্গে রান্না।
হলুদ দিলাম,
ছোট মামা আমার মেয়ের কাছে চলে গেছে।
ওগুলো তুলে নেব।
গলা সুর বেরোচ্ছে না কেন? কি খিদে লাগছে নাকি?
খিদে লাগছে?
হ্যাঁ, এই থামস আপ আছে, বলে থামস আপ নিয়ে আসো তো।
তারপর খালি কি সুর বাড়ি দিবে?
হ্যাঁ, সুরে
ঠান্ডা করে
আর একটু তেল দিলাম। এইবার করে জিরে দিলাম, তেজপাতা, কটা শুকনো লঙ্কা, পেঁয়াজগুলো দিয়ে দেবো।
সবই দিয়ে দাও।
প্রথমে প্রথমে জিরে বাটা দিলাম,
মশলাটা বেশ কালারই হয়েছে, ঢেলে দাও নাহলে।
আদা আর একটা রসুন বাটা আর একটা লঙ্কা বাটা একসাথে সব দিয়ে দেবো। টমেটো করে দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিলাম। এবার মাংসটা দিয়ে দেবো।
তা আমার ভাই বারো তো রান্না করতেছে, তা খাওয়াটা আজকে কিরকম হবে?
খাওয়া তো ভালো হবে, কিন্তু ওই যে ধোঁয়া যাচ্ছে চোখে, তার জন্য হেলমেট এনে দেবো নাকি একটা, নাকে মুখে ধোঁয়া যাচ্ছে, তাহলে ধোঁয়া যাবে না।
দাও একটা হেলমেট আনি দাও।
এই মাংস,
হেলমেট নিয়ে এসে মাংস। তোমার এই হেলমেটের কথা শুনে ওই জন্য মাংস লাভ দিল বাইরে।
না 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 না
এই ছোট ছোট ডাক দে তো,
একটা হেলমেট আনি দে বাড়িতে।
একটা হেলমেট নিয়ে তো বাড়িতে। হেলমেট,
মামি গাড়ি চালাবে, হেলমেট এনে দাও। গাড়ির হেলমেট।
গাড়ি চালানোর হেলমেট, বাড়ি দুই দুইখানে গাড়ি, হেলমেট দেয় যাচ্ছে বলবো কি নিয়ে আয়। আর ধুয়ে যাচ্ছে নাই মুই, তারপর মুখ কালা যাচ্ছে যে।
আজকে রাঁধুনির অভাব নেই, দুই মামি, আমি, মা, বাবা সবাই উনুনের পাশে বসে আছে রান্না করার জন্য।
চারিদিক দিয়ে রান্না হচ্ছে, তো সবাই মিলে মিলেমিশে একটা রান্না বান্না খাওয়া দাওয়া মজাই আলাদা হয়।
আজকে রান্না কি হবে দেখা যাক, জমবে মানে বিশাল জমা জমে যাবে আজকে রান্না।
রান্না যাই হোক না কেন মজা তো হচ্ছে বলো, মজা তো হচ্ছে বলো।
অনেক রকমের, এক একটা পিসে এক এক রকম টেস্ট হবে।
নতুন লোকের রান্না তো একটু ভালো হবেই।
নতুন নতুন হবে, নতুন লোকের রান্না নতুন।
বাবা তেল গুলো তো
তোমরা দুই বউ রান্না বান্না করো, আমি বাড়ি থেকে গাড়িটার চার্জ নাই, চার্জ দিয়ে নিয়ে আসতেছি আর চান্দার করে আসি, ঠিক আছে?
হ্যাঁ, অপেক্ষায় থাকলাম, যাও। হ্যাঁ,
হেলমেট
কি আনতে হবে?
তোমার শালা আমাকে জন্য হেলমেট আনবা না মাথাল আনবা, একটা ধামা তো দিতে পারো, এত ধামা থালা রয়েছে রোদ্দুর ভেতর। হ্যাঁ
এইবার আলুগুলো দিয়ে দিলাম। এবার গরম মশলা দিয়ে দিলাম। মাংসটা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো।
এই যে আমার মাসি এসছে, আমার ছোট মাসি, মাসির বৌমারা যে রান্না করে চলে গেছে, আর বাকি রান্নাগুলো আমি করছি। ওরা চান করতে গেছে রান্না করতে।
আচ্ছা বলে দাও।
আরটা বলুন দাও, আরটা বলুন দাও।
হ্যাঁ না নিয়ে যাও।
ওকে রেখে দাও।
আর বুলুনটা ফেলে দাও, ওর বুলুন চলে গেছে তোমার কাছে।
অনেকই বেলা হয়ে গেছে, এখন খেতে বসে গেছি, সবাইকে খেতে দিয়ে দেবো। ওই যে আমার ছোট মামা বসে গেছে, ওইদিকে ভাই বসে গেছে, বাবাও চলে এসছে, আর চিনি চিনি তো চলে গেছে দাদার কাছে। তো চলো, আর এই যে বোন ভাই সবাই এসছে, তো চলো খাওয়া দাওয়া করে নি।
তার হলো আরো জল ঢেলে দে, নিয়ে জল ফেলা নেই গাবলা নিয়ে।
না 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 না
মজা হয়ে গেল।
না দেবে, মাটি বাড়াবো না, মাটি বাড়াবো না, দাঁড়াও।
বাদ দেবো না রিজু, রিজুর আমার মোবাইল দিকে যে ফাঁসে কে
আমরা তিনটে লোক।
বিশাল ভালো ডাল খাই তাই তো? আর রেজু
গরম গরম মাছ ছাড়া
খাইস তো বিশাল?
ও খাইছে, তুমি খাও।
আলু খাই,
জল খাইস না তাই তো?
বুঝলি
এই দাদা ভাত খাচ্ছে না, চিনি দাদা ভাত খাচ্ছে না, দাদা ভাত
ভাঙি টেঙে যাবে।
রেজু কি দেবো?
অল্প দিস,
খাওয়াই দাও।
ওরে জল দেন বাসা।
আলু রেজু
আলু দেবে?
না, ও খাবে না, ও আছে ভাত আছে, তোমার তো তুমি খাও।
আমি দূর ভাত দি কটা।
না না না, হয়েছে ভালো হয়েছে, কাটবে না।
কেন রান্না ভালো নেই? ভালো হয়েছে? অল্প কটা ভাত নেই।
না না না,
বিশাল রেজু ভালো হয়েছে?
কেমন হয়েছে ভাই রান্না?
জিজ্ঞাসা করো দাদার কাছে ভালো হয়েছে?
হুম
ওই মামারে জিজ্ঞাসা করো,
না
সবারই মানেরই অনুরই সবাই জিজ্ঞাসা করো।
দিদি বাড়ি জিজ্ঞেস করো।
তা তোমার শালা বড় তা রান্না করলো কিরকম করছে?
সালাবার মতনই হয়েছে, ভালোই হয়েছে, মাংসটা গলেছে ভালো।
শালা বড়
টেস্ট।
ভালো হয়েছে মাংস?
হুম।
দাদারা বলো, দাদা দাদা
মাংস বেশ, হ্যাঁ মাংস তো বেশি খাইনি আজকে, কথা চার পিস খেয়ে নিলাম।
বিজু ভালো হয়েছে? ভালো হয়েছে সত্যি? বিশাল ভালো হয়েছে?
মাথা নাড়া, মাথা নাড়া, মুখ দেখা। হ্যাঁ
বম্মাকে বলো, বম্মাকে।
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
বাবা ওর বাবারে জিজ্ঞেস করার পরে খাওয়াবেই, ওর অভ্যাস।
তুমি খাও, তুমি খাও।
ভাত ভালো হয়েছে, বাবারে খাওয়া দেবে।
ও অনুরে জিজ্ঞাসা করো তো, ও দিদি ভাই তাহলে ভালো, ও দিদি ভালো হয়েছে?
সবাই মিলে খাওয়া দাওয়া করিনি, অনেকে তো বিকাল মানে বিকালের দিকে প্রায় চারটে বেজে গেছে, খাওয়া দাওয়া করিনি। আর ওই মামিরাও আসবে, সবাই মিলে খাওয়া দাওয়া করে এবারে গিয়ে একটু বসবো, সবাই মিলে গল্প করবো, তখন গিয়ে আবার দেখাবো। চলো খাওয়া দাওয়া করে
বসে গেছিলাম, আমার দেরি হয়ে গেছিলো, খিদে লেগে গেছিলো, গাড়ি ভাড়া থেকে এসছি, যার জন্য এরা এখন আসলো, এরা এখন খাওয়া দাওয়া করবে।
দুই শালা বউ কিরকম রান্না করছে তাই বলো, দাঁড়িয়ে যা বলিস হেভি রান্না।
রান্না কিন্তু সেই হয়েছে, সেই ফাটাফাটি। না না আমি খেয়েছি না,
হুম, বাবা খাওয়া হয়ে গেছে।
আমার খাওয়া হয়ে গেছে।
হুম,
আমার চান করলে খাবার দিতে হয়, খাবার খেতে হয়।
তাহলে এখন যখন রান্না করবা তোমার শালা বউকে নিয়ে যাবা কিন্তু।
তোমার এদিকে এসো।
এরপরে যেখানে রান্না হবে তোমাদের দুজনের হার হারে নিয়ে যাবো, যেখানে হোক।
আরে
ওনার বাড়ি পড়বে না, আসা কিন্তু
হ্যাঁ এই হাঁস আছে না বাড়ি? হাঁস আছে কটা? তাহলে না বেশি দরকার না, তিনটে কাটলেই হবে।
কয়টা? ছোট
ওই যে অন্তে ছোট তা খাই
আর বড় হাঁস?
বড় আছে,
বড়টা বাহাত্তর,
বড় ওই ছোট তা মানে ছোট
ছোট বড় দিয়ে
বাহাত্তরটা সত্যি।
এ ভালো কথা, তোকে পুকুরে মাছ আছে না, একদিন মাছ ধরতে না আমাকে একদিন
তোর কিটা আবার।
পাতলা কি আছে?
কমেন্ট করেছে মাছ ধরার জন্য। বলে মাথা ভালো খাও, আর একটা মাথা খুঁজি দেখি।
পোলট্রি খাই না সব।
এই তার রান্না কিরকম হয়েছে?
ভালো।
তোমরা রান্না করছো? রান্না তো আমি করি নাই।
না ভালো
না কিরকম হয়েছে তাই করছি।
ভালো
ভালো হয়েছে? মাংস নরম হয়েছে?
না, বাদ দিও না,
এই নরম হয়েছে মাংস?
আর দিও না ভাত, থাক থাক থাক।
মেশো, এই যে মেশোর বৌমা, এই যে দুটো আমার ছোট মেশো আর কি, মাসির বর। ছোট মাসি তো দেখালাম, মাসি একটু ওইদিকে ঘুরতে গেছে। একদিন এসেছিলাম তা দেখাতে পারিনি, বললাম না মেশোর শরীর খারাপ, তাই সেই মেশো স্ট্রোক করেছিল। এখন ওই যে হাতে পায়ে একটু সমস্যা আছে, অনেকটা ঠিক হয়ে গেছে। যাই হোক, এই যে কটা খাওয়া দাওয়া, মেশোকে বলছে কটা খাও। মানুষ এই আছে এই নিয়ে হয়তো দেখা হতো না, যাই হোক আপনাদের সামনে আছে তার জন্য আপনাদের দেখাতে পারছি।
দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু ঘুরতে বেরিয়েছি, মারা সব তো কাজ করছে, আমরা একটু ভাবলাম ঘুরে আসি।
এখন দুপুরও নয় ঠিক।
এই দুপুরে খাওয়া দাওয়ার পরে বলেছি, বিকালে খাওয়া দাওয়া হয়েছে, দুপুরটাই হয়নি।
হুম,
তা মা বাড়ির সামনে একটু ঘুরে আসি। মা বাড়ির এদিকে আসলে একটু মাঠে না গেলে একদমই ভালো লাগে না।
একটা জিনিস
খাওয়া দাওয়ার পরে গালে একটা পান নিয়েছে, দিদা বাড়ি আসলে পান খাওয়াবে।
দিদা পান দিল তো কি করবো, দিদা পান দেয় খাওয়ার সময়।
তো চলো মাঠ থেকে ঘুরে আসা যাক। আমরা আবার একই জায়গায় চলে আসলাম, সেই মা বাড়ির ওইখানে মাঠে, কারণ বাড়ির ভিতরে এত গরম থাকা যাচ্ছে না। আর মাঠে কি বলতো, পাটের জন্য হাওয়াটা আসছে না, কিন্তু তাও একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে। আর চিনি ওরা তো পাগলই হয়ে যাচ্ছে গরমে। তাহলে আমি ওরা একটু ঘুরিয়ে নিয়ে আসি। ও অনেকক্ষণ ধরে সে গরমে ঘরের মধ্যে ছিল, তারপরে আমি রান্না খাওয়া করছিলাম ওইদিকে, তাই একটু ঘুরতেও আসলাম, ভালোই লাগছে এই ঠান্ডা ঠান্ডার মধ্যে। তো মা আর আসেনি, সব ওরা শুয়ে আছে, মাসির সাথে গল্প করছে, মাসি এসছে, মামা সব গল্প করছে। আমরা এখানে এসেছি একটু ঘুরতে, একটু ঘুরেই বাড়ি চলে যাবো। মামা এটা দিয়ে দাও মামারে,
দাদা দাদার দাদাকে দাও।
দাদা টাটা দাও, দাদারে টাটা দাও,
টাটা।
বলো বলো যাবে, মনে থাকবে,
যাবে। মনে দাদা।
বলো মার খাবে নালে, বলবি না?
আর এখন বাড়ি গাড়ি পালকি এসে গেছে, এখন থাকা যাবে?
বাহ তাহলে দাও বম্মারে বলো, বম্মা
টাটা মামা।
বলো আমাদের বাড়ি যাবে?
যাবে।
হুম, যাবো।
যাবো না।
যাবে না?
যাবো না।
যাবে না?
না, তোমরা তো নিবা না।
মামাকে জিজ্ঞেস করে দাও। ঠিক আছে, মামাকে জিজ্ঞেস করে দাও, যাবে না বলো?
যাবো না।
যাবো যাবো।
যাবো না। যাবো না।
হ্যাঁ চলো যাবো, চলো গাড়ি করে।
যাবো।
তো আমাদের ভালোই ঘোরাঘুরি হলো আজকে। আর মামা বাড়ি আজকে এত গরম পড়েছে, মামা বাড়ি না আজকে সব জায়গায় গরম পড়েছে প্রচন্ড। তো চলো বাড়ি যাওয়া যাক, ঠাম্মাও আছে, ঠাম্মার জন্য তো খাবার পাঠিয়ে দেওয়া হয়েছে আগে। এখন যাওয়া যাক বাড়িতে, আর পাচ্ছি না গরমে, আগে বাড়ি যাই চলো। মা বাড়ি থেকে তো চলে এসেছি বাড়িতে, আর ভালোই ঘোরাঘুরি হলো। আর গরমও পড়েছে, চিনিরও ঘুম পেয়ে গেছে, দেখো ঘুমিয়ে গেছিলো রাস্তায়, ও একদম ঘেমে টেমে গেছে। তো চিনিকে ঘুম পাড়িয়ে দেবো। আর ভিডিওটা আজকে আর বড় করবো না, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে সাবস্ক্রাইব করবেন। আজকে আর কিছু বলতে পারছি না, এত কষ্ট হচ্ছে আর পুরো দমক হয়েছে, জানি না কেন মনে হয় বৃষ্টি হবে। তো ভিডিওটা এখানে শেষ করছি, কালকে আসছি নতুন ভিডিও নিয়ে। না বাবা
টাটা।
টাটা।
একলা একলা বললো, বাই বাই দাও, বলো লাইক, টাটা, লাইক বলো, লাইক সাবস্ক্রাইব।
ও জানে তো।
আমি দাও, আমি দাও, আমি দাও, আমি দাও, আমি।